বিশ্ববিখ্যাত ইসলামিক স্কলার আলোন সৃষ্টিকারী এবং কালজয়ী গ্রন্থ লা ড শেখ আয়েজ আল কর্মী হাফিজাহুল্লাহ তার এক বক্তব্যে বলেছেন আমাকে যদি বছরের অভিজ্ঞতা উপদেশ করতে বলা হয় তবে আমি চারটি বাক্য বলবো আর পঞ্চাশ বছর পরেও যদি আমার কাছে কেউ উপদেশ চায় তাহলে আমি এই চারটি বাক্যই বলবো বাক্যগুলো হলো লা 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 লজান অর্থাৎ হতাশ হবেন না সন্ত্রস্ত হবেন না রাগ করবেন না আল্লাহর কোন ফ্যাসায় অসন্তুষ্ট হবেন না এই চারটি বাক্য যদি কেউ এগুলোর উপরে চলতে পারে এই মেনে চলতে পারে তাহলে তার দুনিয়ার জীবন সুখময় হয়ে যাবে ইনশাল্লাহ আখরাতে তো আছেই অতীত নিয়ে লজান হতাশ হওয়া যাবে না অতীতে কি হয়েছে সেটাকে মনে এনে নিজেকে কষ্ট দেওয়া যাবে না অতীত দাফন হয়ে গেছে পিছনে ফেলে দিতে দিতে হবে হবে ডিলিট করে স্মৃতি থেকে যদি সেটা কোনো স্মৃতি হয় দ্বিতীয়ত ভবিষ্যতে কি হবে সেই চিন্তায় বা সেই টেনশনে সন্ত্রস্ত থাকা যাবে না এটা মুমিনের জন্য শোভা পায় না একজন মুমিন যত বেশি তাহিদি বিশ্বাসী আল্লাহর প্রতি যত বেশি তার ইমান আছে সে তত কম ভবিষ্যৎ হবে এজন্য ভবিষ্যৎ সন্ত্রস্ত হওয়া যাবে না বরং ভবিষ্যৎকে আল্লাহর করে দিতে হবে যে আল্লাহ আমার অতীত দেখেছেন তিনি আমার ভবিষ্যতে দেখবেন যে আল্লাহ অতীতে বহুবার আমাকে সমস্যা থেকে উত্তরণের পথ দেখিয়েছেন ইনশাআল্লাহ আল্লাহ তিনি আমাকে ভবিষ্যতেও সমস্যা থেকে উত্তরণের পথ দেখাবেন নাম্বার তিন গোসা হওয়া যাবে না চলমান জীবনে কোনো অবস্থাতেই চলতি পথে গোসা অতিরিক্ত গোস্সা নিয়ন্ত্রণহীন গোসা করা যাবে না গোসা করা যাবে না নবী সাল্লাহ সাল্লামের কাছে একজন উপদেশ চেয়েছিলেন তিনি বলেছিলেন লাতকদ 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 তিনবার বলেছিলেন তুমি গুসা করো না রাগ না রাগ না যদি রাগ না করে থাকতে পারো নবিসের শেষে বলেছেন জান্নাত পাবে প্রিয় বন্ধুগণ এই পৃথিবীতে যত অশান্তি যত অনিষ্ট যত ক্ষতি আমাদের হয় যত অপমান অপদস্থ আমরা হই এর বিরাট একটা অংশ হয় রাগের কারণে বিশেষ করে নিয়ন্ত্রণহীন রাগের কারণে এই জন্য রাগকে যদি এড়িয়ে চলা যায় রাগ থেকে যদি দূরে থাকা যায় এটা যদি কন্ট্রোলে রাখা যায় নিয়ন্ত্রণে রাখা যায় তাহলে বহু অনিষ্ট বহু ক্ষতি বহু অপমান বহু সমস্যা থেকে আমরা বেঁচে যাব ইশাহ আল্লাহ এই জন্য রাগকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করা এটা দুনিয়া আখরাত উভয়টাকে অনেক সময় ডুবিয়ে দেয় নাম্বার চা লাতাস খাদ অর্থাৎ আল্লাহ সোমাতালা আমার জন্য কোনো ফয়সালা কোনো তাকদেব নির্ধারণ করে রাখলে আল্লাহর তকদেব আল্লার ফাইসালা আমার জন্য আল্লাহ যা দিয়েছেন যা ফাইসালা করেছেন ওইটার প্রতি কখনো অসন্তুষ্ট হওয়া যাবে না আল্লাহর ফ্যাসাল অসন্তুষ্ট হওয়া যাবে না বরং আল্লাহর প্রতি আস্থা রাখতে হবে মনে রাখতে হবে আমি আমার জন্য যেটাকে ভালো মনে করছি আমি আমার জন্য যেটা নির্বাচন করছি আল্লাহ সাল আমার জন্য যা নির্বাচন করছেন সেটা আল্লাহর নির্বাচন আমার নিজে নির্বাচনের চাইতে অনেক বেশি প্রজ্ঞাপূর্ণ যৌক্তিক ভালো এবং কল্যাণকর হবে এই কথাগুলোকে আমরা মাথায় রেখে চলতে হবে আবারও বলছি হতাশ হবেন না অতীত নিয়ে ভবিষ্যৎ নিয়ে সন্ত্রস্ত থাকবেন না রাগ করবেন না আল্লাহর ফায়সালায় আল্লাহ তাকদিরের প্রতি কখনো অসন্তুষ্ট হবেন না বরং পূর্ণ সন্তুষ্টি অন্তর থেকে প্রকাশ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়া এবং আখরাত উভয় জগতের বহুমুখী কল্যাণ ইনশাআল্লাহ আমরা অর্জন করতে পারবো